মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইগনা, কি তার আছো কেমন?
এ মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সারাদিন ওই মোবাইল টেপলে কি হইবে? লেখাপড়া করো মোটেও?
হ্যাঁ মামা, করি মামা।
তোমার মা বাপে কয় একশের বলে কাগজ কিনতে কিনতে শেষ, অঙ্ক করতে করতে বলে পুরো খাতাই শেষ করে কয়, হাসেই পারো তো?
হয় মামা, সবাই তো কয় মামা। হয় মামা, জি মামা।
এই অঙ্ক মোর একটু দাও, পরীক্ষা দাও।
দেন মামা, হয়, দেন মামা।
কেমন স্টুডেন্ট? তা আমি একটু প্রমাণ করে দাও।
দেন মামা।
তাইলে মনে করো আমি তোমার দুইটা বিলই দিলাম।
জি মামা।
এবার আবার দুইটা দিলাম।
জি।
এবার আবার দুইটা দিলাম।
জি মামা।
মোট কয়টা হইলে?
সাতটা।
আলার ভালাই উল্টে পাল্টা বুঝতে দিলে কি অঙ্ক করো? কয়টা হইবে?
সাতটা।
মনে করো তোমার দুইটা বিলই।
জি মামা।
প্রথম দিছি, আবার দুইটা।
জি মামা।
এবার আবার দুইটা।
জি মামা।
কয়টা হইছে?
সাতটা।
আলার ভালাই, তোর তো মাস্টার কেডা, তোরে পড়ায় কেডা? তাই ক আর আমি আর একটু ঘুরেই। মনে করো তোমার দুইটা কলা দিলাম।
জি মামা।
আবার দুইটা কলা দিলাম।
জি মামা।
আবার দুইটা কলা দিলাম।
জি মামা।
কয়টা হইছে?
ছয়টা।
তো এই কালে তো ভালোই পারো তুমি, এই বিলের খেলা উইলেই যাও কা।
না।
আবার বলি।
জি মামা।
প্রথম দুগ্গ বিলই দিছি।
জি মামা।
কতক্ষণ পর আবার দুগ্গ।
জি।
একটু পর আবার দুগ্গ।
জি মামা।
কয়টা হইছে?
সাতটা।
কেমন তার হইলে?
আমার ঘরে তো একটা বিড়ি আগেই আছিল মামা।
আহারে ভাগ্নিয়া, তাই তো ভালো, ভালো, ভালো।
জি মামা, thank you মামা।